অবশেষে সব জল্পনার অবসান ঘটিয়ে পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে SIR. ইতিমধ্যে রাজ্য সরকারকে নির্বাচন কমিশনের তরফ থেকে চিঠি দেওয়া হয়েছে, এমনই একটা গুরুত্বপূর্ণ খবর উঠে এসেছে। আপনারা জানেন, এর আগের ভিডিওতেই আপনাদেরকে জানিয়েছিলাম, রাজ্যের যিনি মুখ্য সচিব অর্থাৎ মনোজ পন্ত, তিনি কিন্তু নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে জানিয়েছিলেন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ ভোটার ভেরিফিকেশন বা SIR এর জন্য প্রস্তুত নন, তার জন্য কম করে দু বছর সময়ের প্রয়োজন। কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে সেই বিষয়ে তেমন কোনো খবর আসেনি। তবে এবার একটা গুরুত্বপূর্ণ খবর উঠে এসেছে, নির্বাচন কমিশনের তরফ থেকে রাজ্যকে চিঠি দেওয়া হয়েছে এবং সমস্ত জল্পনার অবসান করে জানানো হয়েছে যে পশ্চিমবঙ্গে কিন্তু শীঘ্রই SIR শুরু হয়ে যাচ্ছে। আর ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে আজ যে শুনানি হয়েছে, সেই শুনানিতে সওয়াল জবাবের মাধ্যমেও কিন্তু এই যে খবরটা সেটা উঠে এসেছে। তো কী কী আপডেট উঠে এসেছে এক এক করে আপনাদেরকে জানাবো। তাছাড়া অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ভোটার ভেরিফিকেশন বা ভোটার SIR নিয়ে কী জানিয়েছেন সেটাও জানাবো। তো এবারে আপনাদেরকে একটা প্রতিবেদন দেখাচ্ছি, দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে সব জল্পনার ইতি, বাংলায় শুরু হতে চলেছে SIR. তো বুঝতে পারছেন, টিভি নাইন বাংলায় কিন্তু প্রকাশিত হয়েছে এবং সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে খুব শীঘ্রই হয়তো পশ্চিমবঙ্গে SIR চালু হয়ে যাবে। দেখুন বলা হয়েছে গত আটই আগস্ট রাজ্যকে চিঠি দিয়ে কমিশন জানিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে SIR. এদিন সুপ্রিম কোর্টে SIR সংক্রান্ত শুনানিতে জানালেন পশ্চিমবঙ্গ সরকারের পক্ষের আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ। অর্থাৎ পশ্চিমবঙ্গের যিনি আইনজীবী ছিলেন তিনিই কিন্তু এই কথাটা জানিয়েছেন। আর আপডেটটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যদি দেখেন, দেখুন তেরোই আগস্ট দু হাজার পঁচিশ পাঁচটা এক পিএম। তো একদম নূতন আপডেটই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বলা হয়েছে সব জল্পনার অবসান, বাংলায় SIR হচ্ছেই, বিহারের পর পশ্চিমবঙ্গেও শুরু হতে চলেছে ভোটার তালিকার নিবিড় পরিমার্জন বা SIR, যেটাকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বলা হচ্ছে। দেখুন বলা হয়েছে গত আটই আগস্ট রাজ্যকে চিঠি দিয়ে কমিশন জানিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে SIR. এদিন সুপ্রিম কোর্টে SIR সংক্রান্ত শুনানিতে জানালেন পশ্চিমবঙ্গ সরকারের পক্ষের আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ। একই সঙ্গে রাজ্য সরকারের সঙ্গে আলোচনা না করেই কিভাবে এই প্রক্রিয়া শুরুর দিকে এগোচ্ছে কমিশন, তা নিয়ে প্রশ্ন তুলছেন রাজ্যের আইনজীবী। আপনাদেরকে জানিয়ে রাখি, এর আগের ভিডিওতেই আপনাদেরকে দেখিয়েছিলাম যে রাজ্যের যিনি মুখ্য সচিব মনোজ পন্ত, তিনিও কিন্তু এই যে কমিশনকে চিঠি লিখে এই একই প্রশ্ন করেছিলেন। এবার দেখতে পাচ্ছেন সুপ্রিম কোর্টেও মোটামুটি এই নিয়ে আলোচনা হয়েছে। কি বলা হয়েছে, এদিন শুনানি পর্বে বিচারপতি সূর্যকান্ত বলেন পশ্চিমবঙ্গের এখনও SIR শুরু হয়নি। এই মন্তব্যের প্রেক্ষিতে আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ বা নারায়ণের কমিশনের চিঠি দেওয়ার প্রসঙ্গ উত্থাপন করেন। তিনি বলেন পশ্চিমবঙ্গেও কোনো আলোচনা ছাড়াই শুরু হতে পারে নিবিড় সমীক্ষা বা SIR, যেটাকে ভোটার ভেরিফিকেশন বলা হচ্ছে। SIR সংক্রান্ত শুনানিতে কলকাতা হাইকোর্টের সামনে এর প্রতিবাদে মহিলার গায়ে আগুন দেওয়ার চেষ্টার ঘটনার কথা উল্লেখ করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি জানান রাজ্যে এই প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। যদিও কল্যাণের সওয়াল এদিন শুনতে চাননি বিচারপতি। পরে বাংলার প্রসঙ্গ যখন উঠবে তখন তাকে যথেষ্ট সময় দেওয়া হবে বলে জানান বিচারপতি সূর্যকান্ত। অর্থাৎ বাংলার বিষয়ে যখন প্রসঙ্গ উঠবে তখন কিন্তু এনাকে আরও সময় দেওয়া হবে বলার জন্য। দেখুন বলা হয়েছে প্রসঙ্গত বেশ কয়েকদিন ধরেই জল্পনা চলছিল বিহারের মতো পশ্চিমবঙ্গেও হতে পারে SIR. সম্প্রতি নির্বাচন কমিশনের ওয়েবসাইটে দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে। আর এবার খুব শীঘ্রই কিন্তু ভোটার ভেরিফিকেশন শুরু হয়ে যাবে।
তবে এই ভোটার ভেরিফিকেশন নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও কিন্তু তার মন্তব্য রেখেছেন। তো তিনি কি জানিয়েছেন চলুন সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা, এবার আপনাদেরকে যে আপডেটটা দেখাচ্ছি সেটা কিন্তু জি চব্বিশ ঘন্টায় প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ওই একই বিষয়ে বলা হয়েছে যে বাংলায় SIR হচ্ছেই, চিঠি দিয়ে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে রাজ্যকে। তেরোই আগস্ট দু হাজার পঁচিশ চারটে সাতান্নয় প্রকাশিত হয়েছে। তো আমরা এগুলো বিস্তারিত দেখব না, আমাদের যে মূল বিষয়বস্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় এই নিয়ে কী জানিয়েছেন সেটা দেখার বিষয়, তাই আমরা একটু নিচের দিকে চলে আসবো। তো এই জায়গাটা দেখুন, এই যে এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এত দুর্বল সরকার ভারতবর্ষের মানুষ দেখেনি, মজবুত সরকার নয় মজবুর সরকার। ডোনাল্ড ট্রাম্পের কাছে সরকার মজবুর হয়ে গেছে, বিজেপির বড় নেতাদের মার্জিন কমে গেছে, তাই এখন এরা SIR করছে, টাকা দিচ্ছে না, এবার ভোটাধিকার কেড়ে নেবে, কারণ মানুষ ভোট দিলে তো এরা জিতবে না। দুই কোটি ভোটার বাদ দেওয়া তো দূরস্থ, দুজনের নাম বাদ দিয়ে দেখাক, বুঝিয়ে দেবো কত ধানে কত চাল। সেই সঙ্গে তিনি আর কি বলছেন, তিনি আরও বলেন নির্বাচন কমিশন পক্ষপাতদুষ্ট আচরণ করছে, বিহারের মানুষ এর জবাব দেবে বলে বিশ্বাস। বাংলায় করতে আসলে তৃণমূলের উপর মানুষের ভরসা আরও বাড়বে। বৈধ একজন ভোটারেরও নাম বাদ দিতে দেব না, প্রয়োজনে দিল্লিতে এসে বৃহত্তর আন্দোলন করা হবে। কোনো SIR হলো না আগেই বিজেপি নেতারা বলে দিচ্ছে বাংলা থেকে দু কোটি ভোটার বাদ যাবে। ইলেকশন কমিশন বিজেপির হয়ে কাজ করছে, মানুষের আস্থা আছে তৃণমূলের উপর, তাই বিহারের মতো বাংলায় হবে না, হতে দেবে না তৃণমূল। যাই হোক, আপনারা বুঝতে পারছেন ইতিমধ্যে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এই নিয়ে সরব হয়েছেন, প্রতিবাদ করেছেন যে বাংলায় যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায়, একজনও বৈধ ভোটারের নাম বাদ যায়, সেক্ষেত্রে কিন্তু তিনি আন্দোলন করবেন। আর এটা কিন্তু প্রকৃতপক্ষে হওয়া উচিত নয়, কোনো বৈধ ভোটার যিনি তার নাম বাদ যাওয়াও কিন্তু উচিত নয়। আর আশা করি নির্বাচন কমিশনও এমনটা করবে না। যাই হোক, এই নিয়ে আপনার নিজস্ব যদি কোনো মন্তব্য মতামত থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখার জন্য চেষ্টা করবেন। আমরা কিন্তু কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে বলছি না, আর কোনো রাজনৈতিক দলের হয়ে প্রচারও করছি না। তা খুব শীঘ্রই যে পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন চালু হয়ে যেতে পারে সেই নিয়ে নতুন একটা আপডেট এসছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, ভোটার ভেরিফিকেশন নিয়ে বা ডকুমেন্ট নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসাবাদ থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।